আমি একটু ঝোলটা চেখে দেখলাম, অনেক মজা হয়েছে খেতে। মাছটা মনে হয় ভাতের সাথে খেতে আরো বেশি মজা লাগবে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, Saad Baganer Ranna Ghor আপনাদের স্বাগতম। আশা করি আমার সকল দর্শক ভাই বোনেরা পরিবার পরিজন নিয়ে ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আর এই তো আবারও ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর এই তো দেখেন চার রকমের সাগরের মাছ নিয়ে আসছে। মাছগুলো অনেক তাজা। আর এই সাগরের মাছ খাওয়া স্বাস্থ্যের জন্য অনেক ভালো। আর এই মাছ আনা ভিডিওটা গত পরশু দিনের করা। আর আজকে এই চার রকমের মাছ থেকে এক রকমের মাছ আমি রান্না করব, তাই ভাবলাম আপনাদের সাথে আগের ভিডিওটা শেয়ার করে ফেলি আর আজকে রান্নাটাও শেয়ার করব। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আপনারা আমার পুরো ভিডিওটা না টেনে দেখবেন। ভিডিওটা দেখা মাত্র অবশ্যই মনে করে লাইক দিয়ে দিবেন বন্ধুরা। আর আমার ভিডিওটা দেখতে দেখতে ভালো লেগে গেলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন।
মাছ পরিমাণ মতো রান্নার জন্য নিয়ে নিয়েছি। মাছটার আসলে আমি নাম বলতে পারবো না, কিন্তু যার কাছ থেকে মাছ কিনেছে উনি নাকি বলেছেন এই মাছটার নাম হলো সমুদ্রের পুঁটি ইলিশ।
কেউ যদি এই সামুদ্রিক মাছটার সঠিক নাম জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন।
তাহলে চার ধরনের মাছ থেকে এই এক ধরনের মাছ নিয়ে নিলাম, পুঁটি ইলিশ রান্না করব। বেগুন আর আলু দিয়ে রান্না করব। রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব, আশা করি আপনাদের ভালো লাগবে। হালকা একটু হলুদের গুঁড়ো দিয়ে আর লবণ দিয়ে মাছটা খুব ভালো করে হলুদ আর লবণের সাথে মেখে হালকা ভেজে নিব। দেখেন হলুদ আর লবণের সাথে মাছটা খুব ভালো করে মেখে নিয়েছি। একটু দেখেন এখানে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি আর মাছগুলো দিয়ে দিব। সবগুলো মাছ আমি এভাবে করে ভেজে নিব। তাহলে ফিরছি মাছগুলো ভেজে নেওয়ার পর। তো দেখেন আমি সবগুলো মাছ ভেজে নিয়েছি। আমি মাছ ভাজার তেলের ভিতরে রান্নাটা সেরে নিব। দিয়ে দিব কাঁচামরিচ আর পেঁয়াজ। দেখেন পেঁয়াজটা অল্প কিছুক্ষণ কষিয়ে নিয়েছি মাছ ভাজার তেলের সাথে। এখন আমি সামান্য পরিমাণে পানি দিয়ে মশলা দিয়ে দিব। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম পরিমাণ মতো মরিচের গুঁড়ো, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ।
যেহেতু আমি আমার প্রতিটা রান্নাতেই আদা রসুন বাটা ব্যবহার করি, কিন্তু আজকে এই রান্নাটাতে আমি আদা রসুন বাটা ব্যবহার করব না। আদা রসুন বাটা ছাড়াই এই রান্নাটা আজকে সেরে নিব। এটা দেখেন মশলাটা অনেকক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিব বেগুন আর আলু। বেগুন আর আলুটা খুব ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়ে মাছগুলো দিয়ে রান্না করে নিব। খুব সহজ একটা রান্না। ভিডিওটা দেখা মাত্র অবশ্যই একটা লাইক দিয়ে নেবেন আপুরা, আপনাদের একটা লাইক আমার অনেক প্রয়োজন। এটা দেখেন এখন আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। এটা দেখেন আলু আর বেগুনটা কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এই তো এখন আমি মাছগুলো দিয়ে দিব। তো দেখেন মাছগুলো দিয়ে দিলাম। এই তো দেখেন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, দিয়ে রান্না করে নিব। ফিরছি রান্না হওয়ার পর। এই তো দেখেন তরকারিটা রান্না হয়ে গিয়েছে। এখন আমি বেশি করে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। দেখতে কত সুন্দর হয়েছে আর খুব সুন্দর একটা গ্রান বের হয়েছে। তো ধনিয়া পাতা দিয়ে আমি আর কিছুক্ষণ রান্না করে তরকারিটা নামিয়ে নিব। তাহলে ছাদ বাগানের রান্নাঘরের এই ছোট্ট ভিডিওটি আমি এখানে শেষ করে দিব। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর আমার এই ছোট্ট ভিডিওটি না টেনে দেখবেন। ভিডিওটা দেখা মাত্র অবশ্যই মনে করে একটা লাইক দিয়ে দিবেন। আপুরা ভাইয়ারা লাইক দিতে একদম ভুলে যাবেন না। আপনাদের একটা লাইকে আমার অনেক উপকার হবে। যে সকল আপুরা ভাইয়ারা আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।